আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
কার্তিক মাসেই পূজিত হন হরগৌরী পুত্র চিরকুমার দেব সেনাপতি কার্তিক। কার্তিক মাসের সংক্রান্তির দিনই পূজিত হন তিনি। বিশেষ করে বন্ধা মহিলারা সুদর্শন উচ্চ গুণসম্পন্ন সন্তান লাভের আশায় পুজো করেন কার্তিকের। দুর্গাপুর শহরে কার্তিক পুজোর বেশি রমরমা না থাকলেও কাটোয়া এবং বাঁশবেড়িয়ায় ধুমধাম করেই পালিত হয় কার্তিক পুজো। প্রত্যেক বছরের মতন দুর্গাপুরের বীরভানপুর জনকল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হচ্ছে কার্তিক পুজো। এবছর তাদের কার্তিক পুজোর আঠেরোতম বর্ষ। কার্তিক পুজোর প্রাক সন্ধ্যায় ধুমধামের সহিত পালিত হল উদ্বোধনী অনুষ্ঠান। আজ কার্তিক পুজোর পাশাপাশি আগামী কয়েকটা দিন ধরেই থাকছে বিভিন্ন অনুষ্ঠান।
ঘিরে?
আমাদের এটা আঠারোতম আঠারোতম বর্ষ পুজো। হ্যাঁ, আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হয়েছে। হ্যাঁ, কালকে আছে আমাদের প্রতিমা পুজো। হ্যাঁ, রাত্রে দশটায়। আর তারপরের দিন আছে ড্যান্সের প্রোগ্রাম, আর তারপরের দিন আছে অর্কেস্ট্রা, আর তারপরের দিন প্রতিমা নিরঞ্জন।
আহ, প্রত্যেক বছরই কি আপনারা পুজোর আয়োজন করেন তো?
হ্যাঁ,
আহ, মানুষ এই কার্তিক পুজোকে ঘিরে আনন্দ কেমন করে এখানে?
অনেক অনেক যে অনেকজন অনেক অনেক রকম অনেক মানুষ আছে তো।
Bureau report, ninety nine news Bangla.